হ্যাঁ, চালু হয়ে গেছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাথী, আজ এই ইউটিউবে আমার প্রথম লাইভ। এই প্রথমে লাইভে এসে আপনাদের একটি গুরুত্বপূর্ণ এক্সারসাইজ নিয়ে হাজির হয়েছি। অনেকেই ঘুম থেকে ওঠার পর কোমরে ব্যথা নিয়ে সোজা হতে পারছেন না, কোমর সামনের দিকে পাঁচ কিলো ওয়েট তুলতে গিয়ে মাগো বাবাও করতে হচ্ছে। তো কোমরটাকে সঠিক যদি রাখতে পারেন তাহলে পুরো শরীরই ভালো সঠিক থাকবে। কোমর যদি ভালো তাহলে আপনার পুরো শরীরই ভালো। কোমর যদি সঠিক থাকে তাহলে আপনার শরীরের ব্যালেন্স ভালো থাকবে। তাহলে কোমরটাকে ভালো করতে হলে আমি আপনাদের দুটো টেকনিক, দুটো এক্সারসাইজ দেখিয়ে দেবো। এই দুটো এক্সারসাইজ আপনারা কন্টিনিউয়াসলি সকালে খালি পেটে করবেন। Hundred percent hundred percent surety দিচ্ছি, সিকিউরিটি দিচ্ছি, আপনার কোমরে ব্যথা থাকবে না। কোমরে L three L four five L four যে গ্যাপ, সেই গ্যাপটাও আস্তে আস্তে পূরণ হয়ে যাবে।
আবার দিব হাতে পারে।
তাহলে কিভাবে এক্সারসাইজটা করবেন, প্রথমে চলে আসুন। আমি এইভাবে আমার পজিশনটা দেখুন, এইভাবে নিয়ে নেবেন। এইভাবে নেওয়া নিয়ে নেওয়ার পর প্রথমে ডান হাত এইভাবে তুললেন, বাম হাত এইভাবে তুললেন। এবার অল্টারনেটিভ এক,
এক,
দু, তিন,
দু, তিন,
চার,
চার,
পাঁচ,
পাঁচ,
ছয়, সাত,
ছয়, সাত, আট, নয়, দশ।
আট, নয়, দশ। এইভাবে এক্সারসাইজটা করবেন, ইনহেল এবং এক্সহেল করতে করতে। আর একটা টেকনিক দেখাবো, চলে আর একটা টেকনিক দেখাবো।
একটা দেখাবেন?
হয়েছে, সম্পূর্ণ দুটো হয়েছে, দুটো হয়েছে।
হ্যাঁ, হয়েছে। হ্যাঁ,
এই এই টেকনিকটাও দেখুন। প্রথমে হাতটা এইভাবে এইভাবে নেবেন, এইভাবে হাত নিয়ে সেম পদ্ধতিতে এল ইনহেল এবং এক্সহেল করতে করতে এক,
এক, দু, তিন,
দু, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
পাঁচ, সাত, নয়,
এইভাবে তিনটি সেট করুন। আপনি নিজে করে দেখুন, আর ফলাফল আপনি নিজেই পেয়ে যাবেন।
ওকে।
এটা মুখের কথা নয়, হান্ড্রেড পারসেন্ট করুন এবং ফলাফল আপনি নিজে দেখে নিন।
কালকে দুর্গাপুর গেল সাইকেল চালিয়ে ওই তিনটে চারটে দিকে।